আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সবাই স্বাস্থ্য কেমন আছে?
ভালো আছি হুজুর, আপনি কেমন আছেন হুজুর?
আলহামদুলিল্লাহ, আমি আল্লাহর শুকর খুব ভালো আছি আল্লাহর মেহেরবানিতে। তো আজকের আমাদের পর্ব হলো 44তম ইবনে মাজাহ শরীফের। আজকে বাব হলো আল বাবুল হুজনি ওয়াল বুকাই, হুজন এবং বোকা। হুজন মানে হলো চিন্তা, পেরেশানি, দুশ্চিন্তা করা, ওয়াল বুকা মানে কান্নাকাটি করা। এখন মানুষ বিভিন্ন কারণে কান্নাকাটি করে। এই কান্নাকাটি হলো আল্লাহর ভয়ে কান্নাকাটি করা। আল্লাহর ভয়ে কান্নাকাটি করার অনেক কথা আছে, যেমন এই হুজন এবং বোকা সম্পর্কে একটি সুন্দর একটি হাদিস রয়েছে, লিকুল্লি ইনসানিন আরবাউ আইনিন, প্রত্যেক মানুষের চক্ষু হলো চারটি। আইনানে ফি রাসিহি ফি দুনিয়াহু, দুইটি চক্ষু হলো আমাদের কপালে, যে দুটি দিয়ে দুনিয়া দেখে, এটা দুনিয়ার জন্য। ওয়াইনানে ফি কলবি লিআখিরাতিহি, আর দুটি চক্ষু আছে পরকালের জন্য, এই দুটি দিয়ে পরকাল দেখে, পরকালের জন্য। ফাইন উমিয়াত আইনা রাসি ওয়া আবসারাত আইনা কলবিহি ফলাম, যদি সেই ব্যক্তির চক্ষুর চর্ম চোখ যেটা কপালে আছে ওটা যদি অন্ধ হয়ে যায়, অন্ধ হওয়ার পরও যে ব্যক্তি ফলাম ইয়াদুররুহু আম্মা আমাহু, সে এই দুইটি হয়ে গেল, চামড়ার চোখ দুটি বা কপালের চোখ দুটি অন্ধ হয়ে গেল, কোনো সমস্যা হয় না। ওই কলবের চোখ দুটি খোলা রাখতে হয়, কলবের চোখ দুটি খোলা থাকলে হয়। ওয়াইন আবসারাত আইনা রাসি উমিয়াত আইনা কলবিহি ফলাম ইয়ানফাহু নাজরাত শাই, যে সেই ব্যক্তি পরকালের দিকে সবসময় যদি দুনিয়ার চক্ষু বন্ধ হয়ে যায় পরকালের দিকে দেখে ভালো, আর দুইটি থাকলে কপালের চোখে থাকলে, আর যদি ইয়ার চোখে থাকে তাহলে দুইটাই ভালো, কপালের চোখ এবং কলবের চোখ, দুনিয়া দেখার চোখ এবং পরকালের চোখ দুইটি থাকলে আরো ভালো, বেশি দুইটি থাকা আরো ভালো। এখন পরবর্তীতে আসতেছে আমাদের আত-তাওয়াক্কি আলাল আমলে। তাওয়াক্কি আলাল আমল মানে নিজের আমলের উপর সতর্ক থাকা। মানে আমি নামাজ, রোজা, কোরআন শরীফ তেলাওয়াত, নফল ইবাদত সব করতেছি, কিন্তু এগুলো যে কবুল হয়েছে এটার কোনো গ্যারান্টি নেই। ভয়ে থাকা, শঙ্কিত থাকা, নিজে ভীত অবস্থায় থাকা, এই ভীত অবস্থায় থাকা বিশেষ করে কেন?
আজকে আমি হাদিস শরীফ তেলাওয়াত করছি যে বুখারী শরীফের হাদিস আছে, না সরি, এই হাদিস আছে, হাদিসের মধ্যে এসেছে ইবনে মাজাহ শরীফের যে কারো আমল কাউকে জান্নাত দিবে না বা আমলের কারণে জান্নাতে যেতে পারবে না, বরং জান্নাতে যেতে হলে আল্লাহর রহমত লাগবে, আল্লাহর রহমত ছাড়া হবে না, আল্লাহ মাফ করতে হবে। তো আমল কবুল হওয়ার জন্য বিশেষত দুইটি শর্তের কথা কেউ কেউ বলেছেন। আর শর্ত বেকবুল আমাল যে শর্তানে, দুইটি শর্ত। এক নম্বর হলো লেরে দাইল্লাহ, আমল করতে হবে আল্লাহর ওয়াস্তে, আল্লাহকে সন্তুষ্ট করার জন্য। দুনিয়ার মানুষকে যদি দেখানোর জন্য ইবাদত করে, ওই ইবাদত মোটেও কবুল হবে না, ঠিক কিনা?
জি।
আলা তরিকাতিন ওয়া আতাতিল মুস্তাফা। দুই নম্বর হলো রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেভাবে যেই তরিকায় করেছেন, যেই পদ্ধতি অবলম্বন করেছেন, আমাদেরও হুবহু সেই পদ্ধতি অবলম্বন করতে হবে। এর বাইরে হলো মানুষের ইবাদত কবুল হবে না। স্বীয় আমলকে সবসময় বড় মনে করা যাবে না যে আমি যা করছি একেবারে আদানা ইবাদত আমি করছি, আমি কোনো বেশি বেশি ইবাদত করতে পারছি না। দুই নম্বর, এরপরে আমল কবুল হওয়ার জন্য সবসময় শঙ্কিত থাকতে হবে যে আমার আমলটা কবুল হচ্ছে কিনা, আল্লাহ জানেন, আমি তো কষ্ট করে করতেছি। এই জন্য একদিন তো রসুল করিম সাহাবায়ে কেরামকে বলছেন যে তোমার নামাজ হয় নাই, তুমি নামাজ পড়ো। আবার পড়ছেন, আবার হয়নি, আবার পড়ছেন, আবার হয়নি। তার বলছেন তুমি নামাজ ঠিকভাবে পড়ো, নামাজ চুরি করো না, ঠিকভাবে রুকু করতে হবে, ঠিকভাবে সেজদা করতে হবে, লোক দেখানো নামাজ পড়া যাবে না। অনেক মানুষ আছে দিনের 10টার সময় মানুষকে দেখানোর জন্য অনেক নফল নামাজের নিয়ত বাঁধছে, আধা ঘন্টা করে দুই রাকাত নামাজ পড়তেছে। কেন? মানুষকে দেখানোর জন্য, মানুষ যাতে ওনাকে ভালো মানুষ বলে। এই ইবাদতগুলো কবুল হবে না। ওয়াইলুল লিল মুসাল্লিন আল্লাযীনা মা আল্লাযীনা আন সালাতিহিম, যারা এই ধরনের করে তাদের জন্য ওয়াইল দুজক আছে।
সাহুন।
তো নামাজ যে দোয়া যাগুলো করতেছে, নফল ইবাদত হোক, ফরজ ইবাদত হোক, সবগুলো যে আল্লাহর কাছে এই আশা পোষণ করতে হবে যে আমারগুলো আল্লাহ, আমার তুমি আমারগুলো কবুল করো, এভাবে আশা করতে হবে। তারপর বেশি বেশি করে ভালো কাজ করতে হবে। এগুলো করলে নামাজ, রোজা, অন্যান্য ইবাদতগুলো আল্লাহ রাব্বুল আলামিন কবুল করবেন। তো বাবুল হুজনে ওয়াল বুকাই, এই পর্বটি হলো যে বিভিন্ন ধরনের দুশ্চিন্তা করা এবং কান্নাকাটি করা সম্পর্কে। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মাদিন ওয়া আলিহি ওয়া সাহবিহি ওয়া সাল্লাম। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ফি ক্বালা হাদাসানা আবু বকর ইবনে আবি শাইবাতা আনবা উবাইদুল্লাহ ইবনে মূসা আনবা ইসরাঈল আন ইব্রাহিম ইবনে মুহাজির আন মুজাহিদ আন মুরাকিল আজলি আন আবি যর ক্বাল ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইন্নী আরা মা লা তারাউনা।
সরকারে দু আলম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দ্ব্যর্থ কণ্ঠে ঘোষণা করেছেন, আমি এমন এমন জিনিস দেখি যা তোমরা দেখো না। আমার চক্ষুর দিকে আমি এমন জিনিস দেখি যা তোমরা দেখো না। তাহলে তোমাদের চোখ আর আমার চোখ এক নয়। আমি খোদার খোদাইয়ের মধ্যে কোথায় কি আছে সবগুলো দেখি। ওয়াসমাউ মা লা তাসমাউনা, আমি এমন জিনিস শুনি যা তোমরা শুনো না। না হয় আমি এত এ বড় আল্লাহর মখলুকাত, এতগুলো 18,000 মখলুকাত, আমি কি আর কি অভিযোগ আর কি সমাধান দিতে হবে? আমি যদি না দেখি, তাহলে আমি না শুনি, তাহলে আমি এগুলো কিভাবে সমাধান দিব? ইন্না সামা আত্মাত, নিশ্চয়ই আসমান, আসমান জগতের মধ্যে যদি আপনারা দেখেন তাহলে কত বড় বড় শব্দ হচ্ছে, আসমান জগতে বড় বড় শব্দ হচ্ছে। ও হুজুর, আমরা তো কোনোদিন শুনি নাই, আপনারা শুনবেন না। হকুন লাহান তাইতা, আর বড় বড় শব্দ হওয়া মাফিহা, কেন এখানে বড় বড় শব্দ হওয়া এটা স্বাভাবিক। কেন কেন স্বাভাবিক? ও মাফিয়া মৌজাউন আর বা আসাবিয়া, 4 আঙ্গুল পরিমাণ আকাশে বাতাসে কোনো জায়গায় স্থান নাই, ইল্লা ও মালাকুন ওয়াদিউন জাবহাতাহু সাজিদান লিল্লাহি তাআলা। আল্লাহর জগতে যে আসমান জমিনের মধ্যে 4 আঙ্গুল পরিমাণ খালি জায়গা নাই যেখানে ফেরেশতা নাই, যেই ফেরেশতা আল্লাহকে সেজদা করে নাই। আল্লাহু আকবার। আমরা তো মনে করি আমরা ইবাদত করতে করতে ক্লান্ত হয়ে যাচ্ছি, নয়। আল্লাহর ফেরেশতারা কেউ রুকুতে, কেউ সেজদায়, কেউ দাঁড়িয়ে। আবার তাহলে বলতেছেন এখানে সেইদা হলো আল্লাহ, সেইদা হলো আল্লাহকে ইবাদত, আল্লাহকে সেজদা দেওয়া মানে সবচেয়ে বেশি এই আল্লাহর কাছে ইবাদত কবুল হয় সেজদা। আল্লাহ বেশি পছন্দ করে সেজদাকে। ওয়াল্লাহি লাউ তা'লামুনা মা আ'লামু, আল্লাহর শপথ করে বলছি, যদি তোমরা জানতে আমি যা জানি, লা দাহিকতুম কলিলান, তোমরা কম হাসতে, ওয়ালা বাকাইতুম কাসীরা, তোমরা বেশি বেশি কাঁদতে। তাহলে রসুল যা জানে আমরা কখনো তা জানি না। আর এর ক্ষেত্রে যারা রসুল করিমকে এই লেখাপড়া জানে না বলে, তারা হলো বিশ্বের মধ্যে সেরা নামিস, সেরা মুনাফিক, সেরা বেঈমান। রসুল লেখাপড়া জানে না, এখন বলছে আমি যা জানি তোমরা তা জানলে তোমরা কান্নাকাটি করতে, কোনোদিন তোমরা হাসতে না। ওয়ামা তালাজ্জাসতুম বিন নিসায়ে, এবং তোমরা মজা নিতে না মহিলাদের সাথে, স্ত্রীদের সাথে, আলাল ফুরুষাত, বিছানায়, অর্থাৎ স্ত্রী সঙ্গম পর্যন্ত তোমরা ছেড়ে দিতা।
স্ত্রী সঙ্গম ছেড়ে দিতে, আমি যা জানি তোমরা তা জানলে স্ত্রী সঙ্গম করতে না, শুধু দিন রাত কান্নাকাটি করতে। তাহলে রসুলের জ্ঞান নেই যারা বলে, ওরা কেমন মানুষ, কেমন মুসলমান, ওরা কত নম্বরের মুনাফিক। আল্লাহ রাব্বুল আলামিন ওদেরকে হেদায়েত করুক। ওয়ালা খারাজতুম ইলা সাদাত, এবং তোমরা বন জঙ্গলে পাহাড়ে পর্বতে দৌড়তা, ওখানে উঠে যেতা বড় বাড়ি ছেড়ে। তাজাউরুনা ইলাল্লাহি তাআলা, তোমরা আল্লাহকে খুশি করার জন্য এদিকে সেদিকে দৌড়াদৌড়ি করতা এবং বন জঙ্গলে চলে যেতা, পাহাড়ে পর্বতে চলে যেতা। ওয়াল্লাহি লাউ ওয়াদিদতু ইন্নী কুনতু শাজারাতান তুদাদু, আল্লাহ শপথ করে বলছেন, আমি পছন্দ করি যে আমি যদি বৃক্ষ হতাম তাহলে কেটে ফেলতো। হ্যাঁ, অর্থাৎ এটা রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে বোঝানোর জন্য বলছেন যে মানুষ, মানুষের মতো মানুষ আল্লাহ তো আশরাফুল মখলুকাত করেছেন, কিন্তু মানুষ সঠিকভাবে ইবাদত করে না। মানুষ যদি বৃক্ষ হতো, বৃক্ষ হলে কেটে ফেলতো, ওনার কোনো বিচার হতো না। এইদিকে রসুল ইশারা করে বলছেন যে তোমাদেরকে আল্লাহ, ওমা খলাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন, তোমাদেরকে আল্লাহ বানিয়েছেন ইবাদত করার জন্য, তোমরা ইবাদত করো, সুতরাং ইবাদত কখনো বাদ দিও না। পরবর্তী হাদিসের মধ্যে এসেছে, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, লাউ তা'লামুনা মা আ'লামু, তোমরা জানতে আমি যা জানি, তোমরা যদি তা জানতে, লা দাহিকতুম কলিলাম ওয়া লা বাকাইতুম কাসীরা। এটা আগের মতো হাদিস। এর পরবর্তীতে আসতেছে, ইন্না আবাহু আখবারাহু ইন্নাহু লাম ইয়াকুন বাইনা ইসলামি ওয়া বাইনা আন নাযালাত হাযিহিল আয়া ইউআতিবুহুমুল্লাহু তাআলা বিহা ইল্লা আরবা সিনিন। এই হাদিসের মধ্যে এসেছে, লাম ইয়াকুন, ইন্না আবাহু বলতে হবে হযরত আব্দুল্লাহ ইবনে জুবাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু এই হাদিসটি বলেছেন যে তার বাবা তাকে বলেছেন, ইন্নাহু লাম ইয়াকুন বাইনা ইসলামিহি, তাদের ইসলামের মধ্যে, ওয়া বাইনা আন নাযালাত হাযিহিল আয়া, এবং এই আয়াত নাযিল হওয়ার মধ্যে, ইউআতিবুহুমুল্লাহু তাআলা বিহা আর ইল্লা আরবা সিনিনা, 4 বছর মাঝখানে ছিল। অর্থাৎ এই আয়াত, সামনে একটা আয়াত আসতেছে, ওয়ালা তাকুনু কাল্লাযিনা উতুল কিতাবা, এই আয়াত নাযিল হওয়া আর হযরতে আব্দুল্লাহ ইবনে জুবাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু এই ইসলাম গ্রহণের মধ্যে মাঝখানে 4 বছর ছিল। অর্থাৎ উনি ইসলাম গ্রহণ করার, এই ইসলাম গ্রহণের মাঝখানে 4 বছর ছিল। ওয়ালা তাকুনু, আল্লাহ বলছেন, ওয়ালা তাকুনু কাল্লাযিনা উতুল কিতাবা, তোমরা এমন হইও না যাদেরকে কিতাব দান করা হয়েছে মিন ক্বাবল, এর পূর্বে। ফাতালা আলাইহিমুল আমাদ, তারা দীর্ঘদিন পর্যন্ত ওইটা নিয়ে আসে, সময় কাটাচ্ছে। ফাকাসাত কুলুবুহুম, পরবর্তীতে তাদের অন্তর শক্ত হয়ে গেছে, শক্ত হয়ে গেছে ইস্পাতের মতো।
ওয়া কাসীরুম মিনহুম ফাসিকুন, এবং যারা আহলে কিতাব ওদের মধ্যে অনেকে আবার ফাসিক হয়ে গেছে, অনেকে ফাসিক আছে। তো যা এবার এটা না হওয়ার জন্য রসুল করিম বারবার বলছেন। আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা ক্বাল ক্বাল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লা তুকাসসিরু দাহকা, রাসূল করিম বলতেছেন তোমরা বেশি বেশি হাসিও না, বেশি বেশি হাসিও না। ফাইন্না কাসরাতাদ দাহকা তুমিতুল কলব বা তুমিতুল কলব, যারা বেশি হাসে তাদের কলবকে হাসির কারণে তাদের কলব মরে যায়, বেশি হাসির কারণে। কারণ বেশি হাসিও না, মুচকি হাসি দেওয়া এটা রসুলের সুন্নাত। হা হা কা কা করে এগুলো, আর নামাজের মধ্যে যদি কেউ হা হা কা কা করে হাসে নামাজ শেষ, নামাজ হবে না। এই জন্য নামাজে অনেকে মস্কারি করে, কেউ নামাজ পড়তেছে আর কেউ মস্কারি করে, এটা কখনো ঠিক নয়। আন আলকামা ইবনে আন আলকামা আন আব্দুল্লাহ রাদিয়াল্লাহু আনহু ক্বাল ক্বালা লি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইকরা আলা আলাইয়া। হযরতে আলকামা আব্দুল্লাহ রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণনা করছেন, রাসূল করিম একদিন বলছেন একটু কেরাত করো। ইয়া রাসূলুল্লাহ, আমি কিভাবে কেরাত করব? ফাকারাতু আলাইহি, আমি পড়লাম রসুলের সামনে কেরাত, বেসুরাতুন নিসা, সূরা নিসা আমি পড়লাম, পাঠ করলাম, আমি তেলাওয়াত করলাম। হাত্তা ইজা বালাকতু, যখন আমি পৌঁছলাম, ফাকাইফা ইজা জিনা মিন কুল্লি উম্মাতিন বিশাহিদিন, এই আয়াত পর্যন্ত যখন পৌঁছলাম তখন দেখেন কি অবস্থা। এই আয়াতের অর্থ কি? এ নবী আপনি স্মরণ করুন, জিনা মিন কুল্লি উম্মাতিন বিশাহিদিন, আমি যখন প্রত্যেক উম্মতের জন্য সাক্ষী নিব, সাক্ষী গ্রহণ করব, ওয়া জিনা বিকা আলা হাউলাই শাহিদা, এবং তাদের প্রত্যেকের উপর আবার প্রত্যেকের জন্য আমরাকে সাক্ষী হিসেবে নির্ধারণ করব। এই আয়াত যখন পড়লেন, ফানাজারতু ইলাইহি, আমি দেখলাম রসুল করিমের দিকে, ফাইদা আইনাহু তাদমা আনে, রসুল পাকের দুই নয়ন দিয়ে, নয়ন যুগল দিয়ে পানি অশ্রু বের হচ্ছে, পানি বের হচ্ছে। কেন? মানুষকে যখন সাক্ষীর সামনে দাঁড় করাবে, সাক্ষী যখন সবগুলো বলে দিবেন, হ্যাঁ, তখন কি অবস্থা হবে? এখন এখানে একটা প্রশ্ন হলো, রসুল করিম তো আগের উম্মতের সময় ছিলেন না, রসুল সাক্ষী কেমনে দিবেন? এটা একটা বড় প্রশ্ন না? রসুল ছিলেন না, কে বলছে আপনাকে? রসুল তো আউয়ালু মা খালাকা ইয়া জাবিরু, আউয়ালু মা খালাকাল্লাহু নূরা নবীকা, সর্বপ্রথম তো আল্লাহ নূর, নবীজির নূরকে সৃষ্টি করেছেন। আর অন্য আয়াতে আছে ইন্না আরসালনাকা শাহিদাও ওয়া মুবাশশিরাও ওয়া নাযীরা ওয়া দাঈয়ান ইলাল্লাহি বিইযনিহি ওয়া সিরাজাম মুনীরা। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তো আল্লাহ তো সাক্ষী করে পাঠিয়েছেন, তো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এখন বলছেন না কিছুক্ষণ আগে, আমি যা দেখি তোমরা তা দেখো না। আমাদের মতো তো নবীকে বললে ঈমান থাকবে না, আমরা আমাদের মতো বলতে পারবো না, তখন তো হাদিসের উপর কোনো আমলই হবে না। এর পরবর্তী হাদিস এসেছে, আনিল বারা ক্বালা কুন্না মা রাসূলিল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফি জানাজাতিন, আমরা একটি জানাজার মধ্যে ছিলাম। বা জালাসা আলা শফিরিল কবরে, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঠিক কবরের পাশে বসেছেন। কবরের উপর বসা কিন্তু জায়েজ নাই, কবরের উপর হাঁটা, কবরের উপর বসা, কবরস্থানের দেওয়ালে বসে গল্প গুজব করে, এগুলো কখনো ঠিক নয়, এটা বলা যাবে না। তো পাশে বললেন, বাবা খা, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কবরের পাশে বসে কান্নাকাটি করা আরম্ভ করছে। সুবহানাল্লাহ। হাত্তা বাল্লাস তারা, যে হাস নবীজি কানতে কানতে নবীজির এই চোখের জল পড়তে পড়তে এমন হয়ে গেছে যে মাটি পর্যন্ত ভিজে গেছে। সুবহানাল্লাহ, এত বেশি কান্নাকাটি করলেন কেন? সুম্মা ক্বালা, তারপর বলেন, ইয়া ইখওয়ানি, হে আমার উম্মতেরা, লিমিসলি হাযা, ওনার মতো, ফাইদু, তোমরা ভালো করে প্রস্তুতি নাও, কবরে যেতে যেতে হবে, কবরের সরু সামান ঠিক করো। বিদেশে যেতে হলে পাসপোর্ট ভিসা লাগে, আর আপনি কবরে যাচ্ছেন, আপনার পাসপোর্ট ঠিক নেই, ভিসা ঠিক নেই, পতাকা ঠিক নেই, আপনি কি মনে করছেন এখানে? কবর তো আরামের জায়গা না, কবরে গেলেই সব দিতে হবে। যেমন ঠিকভাবে এগুলো করে যান। আল্লাহ রসুল বলছেন, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আবকু ফাইন লাম তাবকু ফাতাবাকু, হ্যাঁ তুমি কান্নাকাটি করো, যদি কান্নাকাটি করতে না পারো তাহলে কান্নার ভাব হইলেও করো। এই জন্য মোনাজাত করলে অনেকে হ্যাঁ হ্যাঁ কান্দানি না আসলে কান্দানি বান করায়, এটা হাদিস শরীফ, কান্দানি বান হলেও করবেন। পরবর্তী হাদিসে আল্লাহ রসুল বলছেন, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মা মিন আবদিন মুমিনিন ইয়াখরুজু মিন আইনাইহি দমুন, এমন কোনো মুমিন নেই, এমন কোনো মুসলমান নেই যার চক্ষু দিয়ে অশ্রু বের হয়। ওয়াইন কানা মিসলা রাসি যুবাবে, যদিও এ মাছির ফাঁকার পরিমাণে যদি বের হয়, কিঞ্চিত পরিমাণে যদি চোখের পানি বের হয়, মিন খাশিয়াতিল্লাহ, আল্লাহর ভয়ে, আল্লাহর ভীতিতে, সুম্মা ইউসিবু শাইয়ান, তারপর তার কাছে পৌঁছেছে, মিন হুররে ওয়াজহি, সে এমনভাবে পৌঁছেছে দুই মুখের দুই গালে বেয়ে বেয়ে তার পানি পড়তেছে, অর্থাৎ সে আল্লাহর ভয়ে কাঁদতে কাঁদতে তার গাল বেয়ে পানি পড়তেছে, দুই চোখ দিয়ে পানি পড়তেছে। ইল্লা হারাম আল্লাহ আলা নারে, আল্লাহ রাব্বুল আলামিন তার উপর জাহান্নামকে হারাম করে দিবেন, অর্থাৎ সে জাহান্নামে যাবে না যে আল্লাহর ভয়ে কান্নাকাটি করে। এটা অনেক বড় একটি কথা। আল্লাহর ভয়ে কান্নাকাটি যারা করে তারাই তো ভালো মানুষ, তাদের থেকে আপনি ভালো মানুষ আর কোথায় পাবেন?
এই এখন আছে বাবু আত-তাওয়াক্কিয়ু, বাবু তাওয়াক্কি আলাল আমলে, যে আপনি আতঙ্কিত থাকা, শঙ্কিত থাকা, আপনার আমল কবুল হচ্ছে কিনা এটা নিয়ে একটু এটা শেষ করি। আন আয়েশা রাদিয়াল্লাহু তাআলা ক্বালাত কুলতু ইয়া রাসূলুল্লাহ, আয়েশা রাদিয়াল্লাহু তাআলা বলেন, আমি একদিন আল্লাহ রাসূলকে বললাম, আল্লাযীনা ইউতুনা মা আতাউ ওয়া কুলুবুহুম ওয়াজিলা, যে যারা ইবাদত মগ্ন আছেন, আল্লাহ যে তৌফিক দিয়েছেন এই তৌফিক অনুযায়ী, এবং অন্তর কিন্তু শঙ্কিত, ওয়া কুলুবুহুম।